অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে তোমাদের নতুন গণিত বইয়ের ৫ নম্বর প্রশ্নটির সমাধান দিব। তাহলে চলো দেখি ৫ নং প্রশ্নটিতে কি লেখা রয়েছে।
তো ৫ নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে, দেখো, বার্ষিক মুনাফা শতকরা ১০ টাকা থেকে কমে ৮ টাকা হলে ৩,০০০ টাকার ৩ বছরের মুনাফা কত কম হবে। ঠিক আছে, অর্থাৎ তোমাকে মুনাফাই বের করতে বলছে, কিন্তু কত টাকা কমছে সেটা বের করতে বলছে। তোমাদের আমি পূর্বের ভিডিওতেই বলেছি যে এই ধরনের অঙ্ক অর্থাৎ মুনাফার অঙ্ক করার পূর্বে তোমাদের সর্বপ্রথম দেখতে হবে যে এই অঙ্কের শেষের দিকটায় কি বের করতে বলছে। তো আমরা এই অঙ্কটা পড়ে আমরা শেষের দিকে দেখতে পাচ্ছি যে মুনাফা কত, অর্থাৎ মুনাফা বের করতে বলছে। ওকে, তাই আমরা দেখব মুনাফা বের করার জন্য এই অঙ্কে আর কি কি তথ্য দেওয়া আছে। ঠিক আছে, তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি বার্ষিক মুনাফা শতকরা ১০ টাকা কমছে। এই শতকরা মানেই কিন্তু পার্সেন্ট। ঠিক আছে, তো ১০ টাকা থেকে কমে ৮ টাকা হয়েছে, অর্থাৎ ৮% হয়েছে। তো আমাদের যেহেতু মুনাফা কম বের করতে বলছে, সেহেতু আমরা এই ১০%ও নিব না ৮%ও নিব, আমরা নিব ১০ থেকে ৮-এর মাঝে কত পার্সেন্ট কমলো। ঠিক আছে, তো আমরা জানি ১০ থেকে ৮ বিয়োগ করলে ২% থাকে, এই ২% হচ্ছে আর এর মান। ঠিক আছে, এরপরে দেওয়া আছে দেখো ৩,০০০ টাকা, অর্থাৎ যে মূল টাকাটা থাকে সেটা কিন্তু আসল, অর্থাৎ পির মান, এটা পেলাম পির মান। এবং ৩ বছর, বছর মানে হচ্ছে সময়, সময়কে আমরা জানি এন দিয়ে প্রকাশ করতে হয়, তো এন এর মান পেয়ে গেলাম ৩ বছর। এবং মুনাফা বের করতে বলছে, আমরা জানি মুনাফার সমান হচ্ছে আয়, তো আয়ের মানটা আমরা বের করব। এটা বের করার জন্য আমরা কি করব, যা যা দেওয়া আছে তা তা আগে লিখে নিই। তো তোমরা অঙ্ক শুরু করবে এইখান থেকে। দেওয়া আছে আসল হচ্ছে পি সমান ৩,০০০ টাকা, এটা কিন্তু দেওয়াই আছে, এবং সময় দেওয়া আছে এন সমান ৩ বছর। ঠিক আছে, আর কি দেওয়া আছে দেখো, এবং মুনাফার হার কমে, কত টাকা কমলো দেখো, ১০ থেকে ৮-এ চলে গেছে, অর্থাৎ ২% কমে গেল। এখন এই ২%ও রাখতে পারো, অথবা এই ২কে ১০০ দিয়ে ভাগ দিয়ে দশমিক সংখ্যাও বের করে রাখতে পারো। দশমিক বের করলে সুবিধা হচ্ছে পরবর্তীতে গুণ করতে গেলে সুবিধা। ঠিক আছে, শুধু বসিয়ে গুণ করে দিবা। তো এই আমরা দেওয়া আছে যা যা উঠিয়ে নিলাম। এবার আমরা যেহেতু মুনাফা বের করতে বলছে, তো আমরা মুনাফার সূত্রটি লিখবো। কিভাবে লিখবো দেখো, আমরা জানি মুনাফা আই সমান পি আর এর। এখন পির জায়গায় পির মান বসাই দাও ৩,০০০, আর এর জায়গায় বসাই দাও আর এর মান ০.০২ এবং এন এর জায়গায় বসিয়ে দাও এন এর মান ৩ বছর। ঠিক আছে, এখন এই তিনটা গুণ করলেই আমরা যা পাবো সেটাই হবে যে মুনাফা কত টাকা কম হবে। তো আমরা এই তিনটা গুণ করলে পাই ১৮০ টাকা, সুতরাং মুনাফা কম হবে ১৮০ টাকা। ঠিক আছে, এই হলো অঙ্ক, আশা করি বুঝতে পেরেছো। আজ আর নয়, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে ইনশাআল্লাহ। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।